চোলাই মদ নিয়ে আসার সময় পুলিশের জালে এবার পাকড়াও এক টোটো চালক। জানা যাচ্ছে, এক ব্যক্তি পূর্ব বর্ধমানের একলক্ষী থেকে চোলাই মদ নিয়ে আসছিল, আর ঠিক সেই সময় গোপন সূত্রে খবর পেয়ে আবগারি দপ্তর আরামবাগের দৌলতপুরের বাবলার ঢালে উপস্থিত হয়। ওই টোটো চালককে হাতে নাতে পাকড়াও করে তারা। প্রায় 70 লিটারের মতো চোলাই মদ উদ্ধার হয়েছে, এমনটাই আবগারি দপ্তরের অফিসাররা জানাচ্ছে। এছাড়াও ওই ঘটনাস্থল থেকে টোটো সহ টোটো চালককে আটক করেছে আবগারি দপ্তরের আধিকারিকরা। এই বিষয়ে আরও কি জানা যাচ্ছে দেখুন বিস্তারিত 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
আপনারা দাঁড়ান।
তুই দাঁড়া, তুই তোর ওরা ওদের কাজ কর। এটা ইয়েটা দেখিস, উপরে রাখ, উপরে এইসব জায়গা, সমান জায়গা। কোথায় গেল রে আমার?
কি নিয়ে যাচ্ছিলেন ভাই?
আমি একলক্ষী থেকে এনেছি।
হ্যাঁ,
একলক্ষী থেকে।
জোরে বলুন।
একলক্ষী থেকে।
কোথায় নিয়ে যাচ্ছিলেন?
নইসারা এনেছিলাম।
নৈসারাই। কি নাম?
হ্যাঁ, আপাতত আমরা ওই উনি, এনার নাম হচ্ছে, উনি একলক্ষী থেকে আসছিলেন টোটো করে, নিজের টোটোয়, মানে চুলাই মদ নিয়ে। আমরা আজকে ওনাকে মানে একটা মানে গোপন মানে খবর ছিল আমাদের কাছে গোপনে, সেই ভিত্তিতে আমরা আজকে ওনাকে হাতে নাতে আর কি টোটো এবং এই চুলাই মদ শুদ্ধ ওনাকে ধরেছি এবং এখন সেই কাজে আমরা করছি।
স্যার, কত কি চোলাই মদ পাওয়া গেছে?
70 লিটার মতো চোলাই মদ পাওয়া গেছে এবং সাথে টোটো এবং আসামি যে টোটোর মালিক উনি নিজেই রয়েছেন, নিজেই চালিয়ে আসছিলেন, ওনাকে মানে হাতে নাতে আমরা ধরতে পেরেছি।
স্যার, আপনার পরিচয়?
আমার নাম গৌতম রয়, আমি এএসআই অফ এক্সাইজ, মানে আবগারি দপ্তরের আমি ছোটোবাবু, অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর, মানে আরামবাগে।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।